আজকে এই যে হাজার হাজার মানুষের সমাগম, বিক্ষোভ মিছিল, এই যে তিলোত্তমা বোনটার যে শাস্তি দাবিতে পথে নেমেছে তৃণমূলের পক্ষ থেকে প্রচুর মানুষ, এই যে বিষয়টা নিয়ে একটু কি বার্তা দিতে চাইছেন?
জঘন্যতম অপরাধের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, বাংলার উন্নয়নের কাণ্ডারি শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি প্রথম দিনই যখন তার কানে এই সংবাদ পৌঁছেছে, তিনি তীব্রভাবে ধিক্কার এবং প্রতিবাদ জানিয়ে প্রশাসনিক কলকাতা পুলিশকে সার্বিকভাবে দায়িত্ব দিয়েছিলেন, তদন্ত করে যে দোষী তার শাস্তি বিধান করতে হবে এবং এই অপরাধের জন্যে আমরা সেই অপরাধীর ফাঁসি চাই। এই দাবি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকেই এইসব জঘন্যতম অপরাধের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়েছেন। এখনো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃত্ব, সমস্ত শাখা সংগঠন, তারা প্রত্যহ মানুষকে সঙ্গে নিয়ে এই আরজিকরের ঘটনা তীব্র প্রতিবাদ করছে। আগামী সোমবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে পশ্চিমবঙ্গ সরকার, মামাটি মানুষের সরকার, আমরা এই জঘন্যতম অপরাধীদের জন্যে যাতে ফাঁসি হয় সেই আইনকে কঠোরতম ভাবে সংশোধন করবার নির্দেশ দিয়েছেন। আগামী সোমবার এই কঠোরতম আইন বিল পাশ হবে, বিল জমা পড়বে। বুধবারের মঙ্গল বুধবারের ভেতরে অ্যাবসলিউট মেজরিটিতে তৃণমূল কংগ্রেস পাশ করিয়ে রাজ্যপালের মাধ্যমে কেন্দ্রের রাষ্ট্রপতির কাছে পৌঁছাবে। আমরা চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় সঠিক সময় আজকে এই ফাঁসির জন্যে সংবিধান সংশোধন করবার দায়িত্ব নিয়েছেন। এর ফলে যারা বিরোধী দল বিজেপি, কংগ্রেস, সিপিএম, তাদের একটু উন্নয়নকে অন্যদিকে ঘুরিয়ে তারা বাংলার কৃষ্টি সংস্কৃতিকে নষ্ট করবার যে প্রয়াস, তা বাংলার মানুষই ব্যর্থ করবে।
Thank you. শুনতেই পেলেন পাঁচবারের বিধায়ক কল্লোল খাঁ, তিনি আপনাদের সামনে বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা তুলে ধরলেন।
কুৎসা নয়, কুৎসা নয়, সত্য চাই, দোষীদের ফাঁসি চাই। এই আরজিকরের বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। এই আরজিকরের বিচার চাই, দোষীদের ফাঁসি চাই। কুৎসা নয়, সত্য চাই, সত্যের জন্য লড়তে চাই। এই কুৎসা নয়, সত্য চাই, সত্যের জন্য লড়তে চাই। এই কুৎসা নয়, সত্য চাই, দোষীদের ফাঁসি চাই। এই কুৎসা নয়, সত্য চাই, দোষীদের ফাঁসি চাই। এই শান্ত বাংলাকে অশান্ত হতে দিচ্ছি না, দেব না।
এদিকেও হাঁটছে, শুধু ওইদিকে নাই, এদিকেও আছে।
আছে আছে।
চুপ কেন সিবিআই জবাব দাও, সিবিআই কে চেপে ধরো, সিবিআই কে চেপে ধরো, সিবিআই কে চেপে ধরো। তাড়াতাড়ি দোষীদের শাস্তি দিতে হবে, দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে। রামবাবের চক্রান্ত মানছি না, মানব না। রামবাবের চক্রান্ত মানছি না, মানব না। আন্দোলন নামে বিজেপির বিশৃঙ্খলা রুখছি, রুখবো। আন্দোলনের নামে বিজেপির বিশৃঙ্খলা রুখছি, রুখবো। বন্দে মাতরম, বন্দে মাতরম। অশান্ত শান্ত বাংলাকে অশান্ত হতে দিচ্ছি না, দেব না। বিজেপির চক্রান্ত রুখছি, রুখবো। বিজেপির চক্রান্ত রুখছি, রুখবো। একুশ দিন পেরিয়ে গেছে, আমার বোনের বিচার চাই। একুশ দিন পেরিয়ে গেছে, আমার বোনের বিচার চাই। একুশ দিন পেরিয়ে গেছে, সিবিআই চুপ কেন? সিবিআই জবাব দাও, সিবিআই জবাব দাও। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। কুৎসা নয় সত্য চাই, কুৎসা নয় সত্য চাই, কুৎসা নয় সত্য চাই। মা বোনেদের সম্মান, মা বোনেদের সম্মান। বন্দে মাতরম। বাংলার বাংলার নারীদের সম্মানের রক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। বাংলার মা বোনেদের সম্মান রক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, লড়বে। বন্দে মাতরম। একুশ দিন পেরিয়ে গেছে, আমার বোনের বিচার চাই। এখনো তুমি চুপ কেন? সিবিআই জবাব দাও। সিবিআই কে চেপে ধরো, সিবিআই কে নিজে চেপে ধরো, সিবিআই কে চেপে ধরো, সিবিআই কে চেপে ধরো।
নেই, রাজনীতির চোখে অন্য জায়গায় ঘুরিয়ে দেওয়ার যে প্রয়াস তারা করছে, আগামী সোমবার মঙ্গলবারের ভেতরেই আইন তৈরি করে প্রমাণ হয়ে যাবে যে ভারতবর্ষের এই মহিলা মন্ত্রী বাংলার সব ধরনের মানুষকে সঙ্গে নিয়ে। আমরাও দাবি করতে চাই আইনের মাধ্যমে শুধু বাংলা নয়, ভারতবর্ষের বিভিন্ন ক্ষেত্রে মা বোনদের উপরে যে অমানবিক অত্যাচার, সেই অত্যাচারের বিচারও এবং শাস্তি হোক, নেতৃত্ব এই বাংলায় দেবে। তাই সব প্রয়াস আজকে ভারতীয় জনতা পার্টি যে চক্রান্ত করুক, যারা নাকাশিপাড়া সহ নদিয়া জেলায় বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজ, সাধারণ মানুষ, ব্যবসায়ী বন্ধুরা প্রতিবাদ করছে। আমার সরকার কখনো বলেনি পুলিশকে যে সে আন্দোলন ভেঙে দাও। আমরাও সমব্যথী। একটা ঘটনা জঘন্যতম, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আসুন ধীরে ধীরে আপনারা হসপিটালে রুগীদের সেবায় মনোযোগ দিন সার্বিকভাবে।
বলছি, এই যে তিলোত্তমা বোনটি নির্যাতিত হয়ে যেভাবে মারা গেলেন, তার কি বিচার চাইছেন আপনি?
আমরা তার দোষীর বিচার চাই। যে যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আজকে আমরা পথসভা করেছি এবং অবস্থান কর্মসূচি পালন করছি। আমরা দোষীর সাজা চাই,
এবং সর্বোচ্চ সাজা ফাঁসি চাইছেন, তাই তো?
ফাঁসি চাচ্ছি, ফাঁসি।
ফাঁসি। আপনার নাম?
হুমায়ুন শেখ, ধনঞ্জয় ধনঞ্জয়।
এই বাংলা আপনারা শান্ত করবেন না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ধন্যবাদ ভাই নীলুফারকে। এবার আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি নদিয়া জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ ঠিক আছে।
বন্দে মাতরম। আরজিকর কাণ্ডে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে তার পরিপ্রেক্ষিতে আজকে সারা পশ্চিম বাংলার ন্যায় নাকাশিপাড়া ব্লকে এই পবিত্র ভূমিতে দাঁড়িয়ে যে হাজার হাজার মানুষ যে প্রকৃত যে দোষী তার ফাঁসি, তার সাজা হোক, তার পরিপ্রেক্ষিতে প্রতিবাদ মিছিল যারা অংশগ্রহণ করলেন এবং তারপরের অংশ আমাদের যে অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে সেই সভা মঞ্চে উপস্থিত আছে প্রিয় সঞ্চালক তথা নাকাশিপাড়া ব্লকের ব্লক সভাপতি কনিষ্ঠ চ্যাটার্জি, উপস্থিত আছে আমাদের নাকাশিপাড়া বিধানসভার পাঁচবারের বিধায়ক শ্রদ্ধেয় কল্লোল খাঁ মহাশয়, বক্তব্য রেখেছেন জেলা পরিষদের সদস্য লীলুফার হোসেন, বক্তব্য রেখেছেন এখানে অপর সদস্যা তথা নাকাশিপাড়া ব্লকের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শিলা পাল মহাশয়া বক্তব্য রেখেছেন আজকের এই অনুষ্ঠানের কি উদ্দেশ্য, কেন আমরা মিছিল করলাম, কেন আমরা এখানে জমায়েত হয়েছিলাম, তার জন্য যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রশিদ মন্ডল সহ যারা এই সভামঞ্চে উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃত্ব তথা নাকাশিপাড়ার বিভিন্ন প্রান্ত থেকে যারা এসেছেন সর্বস্তরের সুধী গুণীজন এবং সম্মানীয় ব্যক্তিরা, তৃণমূল কংগ্রেসের ত্রিস্তর গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধিগণ সহ যারা সার্বিকভাবে সহযোগিতা করলেন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে এই মাইক্রোফোনের আওয়াজ যখন যাচ্ছে, আপনাদের প্রত্যেককে নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানাই। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে আমরা দেখেছি যে আরজিকর হসপিটালের যে ন্যাক্কারজনক ঘটনা, তার পরিপ্রেক্ষিতে আজকে পশ্চিমবাংলার পুলিশ যে সুন্দরভাবে নবান্ন অভিযানে আজকে পশ্চিমবাংলার শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল তথা বিজেপি নামক যে অপদার্থ দল ভারতবর্ষে আছে, সেই দলের বিভিন্ন প্রতিনিধিরা যারা যে পরিবেশ সৃষ্টি করেছিল পশ্চিমবাংলাকে অশান্ত করার জন্য, সেখানে পুলিশ যে ভূমিকা নিয়েছে, সত্যি আমি ব্যক্তিগতভাবে নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্যালুট জানাই, কৃতজ্ঞতা জানাই। কারণ তারা চেয়েছিল এই পশ্চিমবাংলার বুকে যাতে একটা অরাজকতা পরিবেশ তৈরি করা যায়। সত্যি ভাবতে অবাক লাগে, আজকে যারা আন্দোলন করছে সেই শুভবুদ্ধি সম্পন্ন নামের আড়ালে আজকে কিছু ব্যক্তি আছে, সে সমাজ সেবক বলুন বা তৃণমূল কংগ্রেস বিরোধী বলুন বা যারা মানুষের উন্নয়ন চায় না, তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আজকে বিভিন্নভাবে আন্দোলনে সামিল হচ্ছে। সেই প্রতিবাদী যারা যে অন্যায় করেছে তার শাস্তির দাবিতে। আরে ভাই, সে তো আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে তো দাবি করেছে তার ফাঁসি চাই, তার শাস্তি অবিলম্বে চাই, এখনো করে যাচ্ছে। তৃণমূল কংগ্রেসের যারা সর্বস্তরের নেতৃত্ব কর্মী এবং সর্বোপরি শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা করে যাচ্ছে পশ্চিমবাংলার মানুষরা। একটা কথা মনে রাখতে হবে, আমি সেই সমস্ত শাসক বিরোধী এবং শুভবুদ্ধি সম্পন্ন নামের আড়ালে যারা মুখোশ পরে রাস্তায়, বিশেষ করে বিভিন্ন রাজপথে আমরা দেখছি প্রতিনিয়ত মিছিল করছে, একই ব্যক্তি দিনের পর দিন মিছিল করে যাচ্ছে, তার উদ্দেশ্য কিন্তু প্রকৃত সেই আন্দোলনের অংশ নামে আজকে দোষী ব্যক্তির শাস্তি হোক সেটা তারা চাইছে না। তারা চাইছে পশ্চিমবাংলার পরিবেশকে, পশ্চিমবাংলার উন্নয়নকে যাতে স্তম্ভিত করা যায়। সেদিকে নিশ্চয়ই অবগত হয়েছেন বেথুয়াডহরি ব্যবসায়ীবৃন্দ যে বন্ধের নামে কি ঘটনা ঘটেছে।
তাই আমি অন্তত বিবেকবান মানুষের প্রতি করজোড়ে অনুরোধ করব, আপনাদের ঘরের মেয়েদের, মায়েদের, বোনেদের, ভাইদের একটু বিবেচনা করে পথে নামাবেন, যে সেটা সে যে শ্রেণীর মানুষই হোক, যে কোনো রাজনৈতিক দলই হোক, সেই প্রতিবাদটা কি প্রকৃতির হচ্ছে, সত্যি যে অপরাধী তার বিরুদ্ধে তার শাস্তি পক্ষে না বিপক্ষে সেটা বিবেচনা করবে। আমি বলতে চাই, আজকে নবান্নের নামে ছাত্র নামে যে ডাক দেওয়া হয়েছিল, জানি না এখানে সত্তর আশি বছর বয়সের বয়স্ক তারা কোন স্কুলে কোন বিদ্যালয়ে পড়াশোনা করছে, সেটা ভাববার আছে, সেটা আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছে। তাই সেই সমস্ত আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভারতবর্ষের মধ্যে যে গণতন্ত্র হত্যা করার চক্রান্ত চলছে, যেভাবে বিজেপি নামক যে দল বিজেপি শাসিত রাজ্যগুলোতে যেভাবে রাজ্য চালাচ্ছে, সর্বোপরি দেশটাকে যে জায়গায় নিয়ে গেছে বিজেপি নামক যে দল, তার পরিপ্রেক্ষিতে সর্বপ্রথম আমরা এই সভা মঞ্চ থেকে আমরা দাবি করছি, সিপিআই এর আর নাটক আমরা দেখতে চাই না। ওই সিপিআই এর যাতে প্রকৃত শাস্তি যাতে পায় অপরাধী, তার জন্য দ্রুততার সঙ্গে ব্যবস্থা গ্রহণ করুন। আর সর্বোপরি যারা আন্দোলন করেছে, সর্বত্র আমরা দেখেছি যে সাধারণ মানুষ যারা ন্যায়ের উপর দাঁড়িয়ে আন্দোলন করেছে, তৃণমূল কংগ্রেস পাশে আছে। আর যারা অন্যায়ভাবে যে প্রতিবাদের নামে যাদের মধ্যে একটা বিষ লুকিয়ে আছে, একটা অরাজকতা পরিবেশ তৈরি করার জন্য, তাদের জন্য বলতে চাই, আপনারা বলুন, ভারতবর্ষের আজকের এই অবস্থা তৈরির জন্য, ভারতবর্ষের যে আইন শৃঙ্খলা এখনো পর্যন্ত সঠিক না হওয়ার জন্য, যার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার মঙ্গলবারে সেই আইনকে যাতে আগামী দিনে আরো শক্তিশালী করা যায়, যারা প্রতিবাদী এবং যারা অপরাধী, যারা অপরাধ করছে তাদের বিরুদ্ধে প্রকৃত অপরাধ যাতে আইন ব্যবস্থা আরো কঠোরতর হয়, তাই সর্বপ্রথম পদত্যাগ করতে হলে আপনারা আওয়াজ তুলুন। পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষে যে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী আছে তার পদত্যাগ চাই আমরা। আজকের এই প্রতিবাদ সভা থেকে এই আওয়াজ তুলতে চাই। আর সর্বস্তরের সুধী নাগরিক বৃন্দ, নাকাশিপাড়া ব্লকের সর্বস্তরের মানুষ যারা এসেছেন তারা সবাই আওয়াজ তুলুন। পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের মানুষ আওয়াজ তুলুন, নরেন্দ্র মোদীর পদত্যাগ চাই। ভারতবর্ষে সুশৃঙ্খল সংবিধান যাতে অব্যাহত থাকে তার জন্য আমরা দাবি জানাচ্ছি। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। যারা উপস্থিত হয়েছিলেন, হাজার হাজার মানুষ যারা মিছিলে অংশগ্রহণ করেছেন, পরিশেষে এই সভা মঞ্চে যারা উপস্থিত আছেন সর্বস্তরের নেতৃত্ব এবং আপনারা যারা আওয়াজ শুনছেন শ্রেণী অনুযায়ী প্রত্যেককে পুনরায় নাকাশিপাড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ধন্যবাদ, স্যালুট এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
ধন্যবাদ।
আমরা জানি যে মানুষের সাথে যে কোনো আন্দোলন, সেটা আমাদের নেত্রী আন্দোলনের মধ্য দিয়ে উঠে এসেছেন। সেজন্য আজকে সাধারণ মানুষের যে আন্দোলন গোটা বাংলায় হচ্ছে, সঠিক উদ্দেশ্য নিয়ে, যে উদ্দেশ্য একটাই, যে সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজে যে সমস্ত মানুষ আজকে এই যে সমস্ত অপরাধী লুকিয়ে আছে, সেই অপরাধীদের আজকে আমাদের পরিবর্তন করতে হবে। সেই সমাজ পরিবর্তনের আন্দোলন এবং যিনি এই অপরাধ ঘটিয়েছেন জঘন্যতম, সেই অপরাধী ফাঁসির দাবিতে যে আন্দোলন হচ্ছে, এই নাকাশিপাড়ার বিভিন্ন সংগঠনের নামে আমরা তাদের পাশে আছি। এই বার্তা আমরা আজকের এই সভা মঞ্চ থেকে দিতে চাই, কারণ আমরা মনে করি যে মানুষের আন্দোলনের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। মানুষের আন্দোলনের পাশে আমরা ছিলাম, যেমন আমরাও আজকে আন্দোলন করছি, কিন্তু আমাদের আপত্তি একটা জায়গায় যে আমরা যেন একটা অপরাধের বিচার, একটা অপরাধের অপরাধীর শাস্তির দাবিতে আমরা যেন এই বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে নিজেরা যেন কোনো অপরাধ করে না ফেলি, এইটা আমরা মানুষকেও আজকে সচেতন করতে চাই। যাই হোক, আমরা আমাদের অবস্থান কর্মসূচি প্রায় শেষের দিকে নিয়ে এসেছি। আমাদের নির্ধারিত সময় আমরা ছটার মধ্যে আমাদের এই কর্মসূচি যেটা আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন আমরা শেষ করব। এইবারে আমরা আজকের এই কর্মসূচিতে সর্বশেষ বক্তা উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় বিধায়ক শ্রী কল্লোল খাঁ মহাশয়, তাকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নিশ্চিত বিভিন্ন বক্তার মুখ থেকে আপনারা অবগত হয়েছেন, আজকে একত্রিশে আগস্ট একটা বিপ্লবের মাস। সেই একত্রিশে আগস্ট বাংলার সভানেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরজিকর কাণ্ডের জন্যে গত আঠাশে আগস্ট ছাত্র সমাবেশে তিনি বাংলার সর্বস্তরে দলীয় নেতৃত্বকে ছাত্র, যুব তৃণমূল কংগ্রেস, মহিলা তৃণমূল কংগ্রেস সার্বিকভাবে আন্দোলনে নামবার আহ্বান জানিয়েছে। সেই নির্দেশ অনুযায়ী আজকে নাকাশিপাড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি ভাই কনিষ্ঠ চট্টোপাধ্যায়ের উদ্যোগ, সমস্ত শাখা সংগঠনের সহযোগিতায় আমরা প্রতিবাদ মিছিল করেছি। পরবর্তীতে অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে এই এলাকার সুধী নাগরিকবৃন্দকে অবহিত করতে চাই। এই মঞ্চে নতুন করে আমার বলার কিছু নেই। এই মঞ্চে জেলা পরিষদের নির্বাচিত সদস্য, পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি এবং অন্যান্য ত্রিস্তর পঞ্চায়েতের সম্মানীয় সম্মানীয় সদস্য সদস্যগণ, আঞ্চলিক তৃণমূল কংগ্রেসের সভাপতিগণ, তৃণমূল নাকাশিপাড়া ব্লকের যুব সভাপতি সহ তৃণমূল কংগ্রেসের যুব নেতৃত্ব, ছাত্র পরিষদের তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব, মহিলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, সার্বিকভাবে বিভিন্ন অঞ্চল থেকে আসা দীর্ঘদিনে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্ন থেকে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ নীতিতে দাঁড়িয়ে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বামফ্রন্ট সরকারের অনাচার ও বিচারের বিরুদ্ধে লড়াই নাকাশিপাড়ায় করেছেন, তাদের সকলকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, নাকাশিপাড়া ব্লকের তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, আমার তরফ থেকে সকলকে প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা সালাম জানাই। নতুন করে বলবার কিছু নেই। একটা জঘন্যতম ঘটনা আরজি করে ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে বাংলার উন্নয়নের কাণ্ডারি তৃতীয়বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যথারীতি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করেছিলেন এবং যারা ওই ঘটনার সঙ্গে যুক্ত তদন্ত সাপেক্ষে সমস্ত অপরাধীকে গ্রেপ্তার করে শাস্তি, কঠোর শাস্তির ব্যবস্থা করা হোক এবং প্রকৃত যে অপরাধী তার ফাঁসিও তিনি চেয়েছিলেন ভারতবর্ষের একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে। তার কারণ তিনি সকল সময় মহিলাদের মহিলাদের আত্মসম্মান যাতে বজায় থাকে, যাতে সম্মানহানি না হয়, সেই ব্যাপারে বিধানসভার ভেতরে, বিধানসভার বাইরে, রাজনৈতিকভাবে সারা বাংলা তথা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে, আমি বিভিন্ন রাজ্যের আর তুলনায় যেতে চাই না, বাংলা কৃষ্টি সংস্কৃতিকে সঙ্গে নিয়ে এগারো সাল, ষোলো সাল এবং একুশ সাল বাংলার মানুষ ওই ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় সরকারের নেতৃত্বকে, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে এবং যারা মাইক্রোস্কোপে দেখা যায় কংগ্রেস, সিপিএম, তাদেরকে এগারো সালে পরিবর্তনের ডাকে মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় মামাটি মানুষের সরকার গঠিত হয়েছিল। পুনরায় ষোলো সালে বাংলার মানুষের আশীর্বাদ দেওয়ার শুভেচ্ছায় মামাটি মানুষের সরকার দ্বিতীয়বারে গঠন হয়েছে। তৃতীয়বার একুশ সালে একটা দৈনন্দিন হেলিকপ্টারে চেপে ভারতবর্ষের মানুষের ট্যাক্সের অর্থে বাংলাকে দ্বিখণ্ডিত করে, বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বিনষ্ট করে বাংলায় ক্ষমতায় আসীন হতে চেয়েছিল। জঘন্যতম রাজনীতি আজকে চূড়ান্ত পর্যায়ে একুশ সালে পৌঁছেছিল ভারতীয় জনতা পার্টি, তার সঙ্গে সঙ্গ দিয়েছিল আজকে সিপিএম, যারা বাংলা থেকে মুছে গিয়েছে, ভারতবর্ষ থেকে মুছে গিয়েছে, এবং কংগ্রেসের কিয়দংশ নেতৃত্ব সহযোগে আজকে বাংলাকে অশান্ত করবার চেষ্টা করছে। কিন্তু আমি সেই সব নেতৃত্বকে বলতে চাই নাকাশিপাড়া, যে বারবার বাংলার মানুষ আপনাদের গণতান্ত্রিক পদ্ধতিতে না গিয়ে বাংলার মানুষের কাছে অবিচার, অন্যায়, অগণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন তৈরি করে যে পরিবেশকে নষ্ট করবার চেষ্টা করছে তা আপনাদের বৃথা যাবে। তার কারণ মুখ্যমন্ত্রী নিজে ছাত্র সমাবেশে ঘোষণা করেছেন যে আগামী সোমবার আমিও থাকবো বিধায়ক হিসাবে। সর্বোচ্চ শাস্তি ফাঁসি, কঠোরতম আইন যাতে বিধানসভায় বিলের মাধ্যমে আইন তৈরি হয়। সোমবার মঙ্গলবার আলোচনা হবে, মেজরিটিতে তৃণমূল কংগ্রেস পাশ করিয়ে রাজ্যপালের মধ্য দিয়ে রাষ্ট্রপতির কাছে যাবে। মোদী সরকার বা এখানকার বিজেপি, কংগ্রেস, সিপিএম নেতারা জেনে রাখুন যে ভারতবর্ষের একা কর্তৃত্ব আজকে ভারতীয় জনতা পার্টির নেই। তাদের সাংগঠনিক দুর্বলতা, মন্ত্রিসভার দুর্বলতা ভারতবর্ষের মানুষের কাছে প্রকাশ পেয়েছে। ছদ্মবেশে রাজনৈতিক উদ্দেশ্যে নাকাশিপাড়া সহ নদিয়া জেলা সহ বাংলায় আজকে বিভিন্ন রাজনৈতিক দল তারা দিনের বেলায় আলাদা সিপিএম এর বোর্ড বোর্ড টাঙিয়ে বলে আমাদের কাছে আসুন, ভারতীয় জনতা পার্টি আলাদা বোর্ড টাঙিয়ে আসুন, কংগ্রেস আলাদা বোর্ড টাঙিয়ে। কিন্তু সন্ধ্যের পর দেখা যায় যে একই জায়গায় বসে পশ্চিমবাংলাকে অশান্ত করবার যে ষড়যন্ত্র, তা বারবার পশ্চিমবাংলার কৃষ্টি সংস্কৃতি সম্পন্ন মানুষ, বুদ্ধিজীবী মানুষ, সর্বস্তরে সুধী নাগরিক বৃন্দরা তাদের ব্যর্থ করে দিয়েছে। এই ঘটনা ব্যর্থ হয়ে যাবে যতই ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আজকে বাংলাকে অশান্ত করবার চেষ্টা করছে, সেই চেষ্টা ব্যর্থ হবে আগামী সোমবারের দিন যখন সারা ভারতবর্ষের ভেতরে পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী অত্যন্ত দ্রুততার সঙ্গে যে কঠোরতম আইন এবং এই জঘন্যতম অপরাধের শাস্তি ফাঁসি, তিনি সেই আইনকে অনুমোদন করে পাঠাবেন। পাশাপাশি বিভিন্ন রাজ্য রাজ্যে যে বিজেপি বিরোধী যে শক্তি সরকার আছে, তারাও এই একই আইনের সমর্থনে বিভিন্ন রাজ্য আইন সংশোধন করবার প্রস্তাব দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। আজকে উন্নয়নের চোখকে ঘুরিয়ে দেওয়ার জন্যে পশ্চিমবাংলায় যে ষড়যন্ত্র আজকে পশ্চিমবাংলার সাম্প্রদায়িকতা সৃষ্টি করে, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে আজকে উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করছে, কেন্দ্রীয় সরকারের ব্যাপক আর্থিক দুর্নীতি এবং যে ব্যভিচার, যে অনাচার বাংলার সরকার বাংলার মানুষের কাছে আজকে প্রমাণিত হয়েছে যে বারো কোটি মানুষকে আজকে অনাহারে তারা মারবার চেষ্টা করছে।
সমস্ত কিছু থেকে এটা নিশ্চিত জেনে রাখুন, মমতা বন্দ্যোপাধ্যায় টালির ঘরে থেকে ওই ছোট্ট মেয়েটি আট পরে শাড়ি হাওয়ায় চটি পরে বাংলার সমস্ত।
যে আজ যে ডাক্তার আজ সমাজের একটা বহুত মানুষের চিকিৎসা করে পরিষেবা দেবে, সেই বোন আমাদের ঘরের বোন, এই বোনটার উপরে যে অত্যাচার হয়েছে আমরা সেটাকে মানতে যাচ্ছি না। এই দোষীদের সাব্যস্ত করে এদেরকে ফাঁসি এবং সারা জীবন জেল যেটা হয়, এই সিবিআই যেন যে তদন্ত ভার বহন করেছে তারা যেন সঠিক বিচারও চায় এবং বিচার যেন আমরা পাই।
বলছি, এই যে আজকে কয়েক হাজার মানুষ যেভাবে তৃণমূলের পক্ষ থেকে রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল এবং যে তিলোত্তমা অভয়া যে বোনটার ধর্ষিত হয়ে তাকে হত্যাকাণ্ড যারা চালিয়েছে তাদের শাস্তি কি চাইছেন?
আমরা তার ফাঁসি চাচ্ছি এবং আমাদের রাজ্যে যদি মমতা ব্যানার্জির হাতে যদি এইটা থাকতো, এইটা একুশ দিনের আগেই কিন্তু এই সফলতা হতো। আজ সেটা সিবিআই তদন্তে গেছে, কেন্দ্র সরকার সে বিষয়ে কোনো তদন্তে নিচ্ছে না। বিজেপি এই চক্রান্ত করে আমাদের রাজ্যকে দমন করার জন্য অনেক চেষ্টা করছে। এরা রাজনীতি করছে, এরা এরা শুধুমাত্র মানুষের কাছে মিথ্যা বার্তা, মিথ্যা পরিচালনা এই সম্বন্ধে বিশেষ করে বলতে চাচ্ছে যাতে মমতা ব্যানার্জি এর দুর্নাম হয়। মমতা ব্যানার্জির এখানে দায়বদ্ধতা কিছু নাই, বিজেপি সমস্তভাবে এই চক্রান্তর বিনিময় করেছে। তাই আমরা পথে নেমেছি। আজ টোটাল আমরা নাকাশিপাড়ার যত তৃণমূল কর্মী এবং ছাত্র যুব ফেডারেশন যা কিছু সব আছে, সবাই আমরা একত্রিতভাবে।